পুরনো কোরাই গাছের কোটরে দীর্ঘ সময় ধরে জ্বলছে আগুন, পুড়ে যাচ্ছে গাছের ভেতরের অংশ। এই নিয়ে কৌতূহল মানুষের ভিড়। সবার একটাই প্রশ্ন, কিভাবে লাগলো এই আগুন? অনেকের ধারণা কেউ আগুন ধরিয়ে দিয়েছে, কিন্তু ধরিয়ে দেওয়া আগুন এত সময় ধরে জ্বলছে মিটিমিটি করে, এও অবিশ্বাস্য। ফায়ার সার্ভিস এসে গাছের আগুন নেভাতে ব্যর্থ হলে মানুষের কৌতূহল আরও বেড়ে যায়। শেষে আগুনে পুড়ে ভেঙে যায় গাছের ডাল। মঙ্গলবার সকালে কুড়িগ্রাম চিলমারী উপজেলার রমনা রেল স্টেশনের কাছে এই ঘটনা ঘটে। ঘটনা দেখে ভিড় বাড়তে থাকে উৎসুক জনতার। রমনা মডেল ইউনিয়নের মাস্টারপাড়া এলাকার মামুন মিয়া বলেন, আজ সকালে শুনি গাছ থেকে ধোঁয়া বের হচ্ছে, আগুন জ্বলছে, মানুষজন ছুটে এসেছে। জানি না কেউ আগুন ধরিয়ে দিয়েছে কিনা। উপস্থিত অনেকেরই বক্তব্য কেউ ধরিয়ে দেয়নি।
বিভিন্ন লোকের মাধ্যমে সংবাদ পাচ্ছি যে রমনা রেলওয়ে স্টেশনে একটি শিলকড়াই গাছের মধ্যে আগুন লেগেছে। তো এসে দেখি ঘটনাটি সত্য। গাছের গোড়ার মধ্য থেকে শুরু করে গাছের বিভিন্ন শাখা প্রশাখায় আগুন ছড়িয়ে যাচ্ছে।
কিন্তু ওই আগুনের কোথায় সূত্রপাত এটা এখনো কেউ বুঝে আসতে পারে।
আগুন এখন কিভাবে নিভবে, এটা কি সমাচার? এটা তো এখন ভালো মন্দ এখন উপরের লোকে দেখবে, রেলের লোকে তো এখন গাছ কাটবেরও দিবেন না।
আমি আশা করি যেহেতু এই গাছটা অলৌকিকভাবে এই ঘটনাটা ঘটেছে, এখানকার মানুষ আতঙ্কে আছে, অতএব আমি বিশ্বাস করি এই গাছটা কেটে এর একটা সমাধান বের করা উচিত।
এখানকার লোকেরা অনেকে বালতি দিয়ে পানি নিবানোর চেষ্টা করতেছে, শুনলাম ফায়ার সার্ভিসও নাকি আসছিল, তারপরেও আগুন নিভতেছে না। তা আমাদের কথা হচ্ছে কাঁচা গাছের মধ্যে কিভাবে এরকম আগুন জ্বলতেছে, তো এটা নিয়ে আমরা এলাকাবাসী অনেক আতঙ্কিত আছি। যার কারণে আমরা স্থানীয় সরকার, প্রশাসন এবং প্রতিনিধি যারা আছে সকলকে উদাত্ত আহ্বান জানাবো এর বিষয়ে যেন পদক্ষেপ নেয়। যেহেতু এটা একটা রেলওয়ে স্টেশন, এখানে রেলগাড়ি আসে, অনেক যাত্রী আসা যাওয়া করবে, তাই এখানে যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
দেখতে আসা আলামিন, আমেনা বেগম, আসাদুজ্জামান সহ অনেকেই এভাবেই বলেন, আমরা লোকমুখে খবর পাই রমনা রেল স্টেশনের ওখানে একটি গাছে আগুন লেগেছে, এসে দেখি সত্যিই গাছে আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা এসেও আগুন নেভানোর চেষ্টা করেও পারছে না। আসলে এই আগুন কোথা থেকে আসলো আমরাও বুঝতে পারছি না। স্কুল শিক্ষার্থী আশামণি খাতুন বলেন, স্কুল থেকে বান্ধবীদের সঙ্গে এখান দিয়ে এসেছি, আগুন জ্বলছে। দীর্ঘ সময় ধরে আগুন জ্বলার পর গাছের পোড়া অংশের একটি ডাল ভেঙে গেছে। চিলমারী ফায়ার সার্ভিসের টিম লিডার মোহাম্মদ ফারুক হোসেন বলেন, ঘটনাটি শোনার পর সকালে এসে দেখেছি গাছে আগুন জ্বলছে। আগুন নেভানোর চেষ্টা করেছি, কিন্তু আগুন না নেভায় আমরা চলে এসেছি। আবার এসেও দেখি আগুন জ্বলছে, আমরা চেষ্টা করছি।
চিলমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বসাক জানান, গাছটি রেলওয়ের জায়গায়। সকালে গিয়েছিলাম ফায়ার সার্ভিস আগুন নেভানোর জন্য সব দিক থেকে চেষ্টা করে আগুন নেভানো যায়নি। পরে রেল স্টেশন ও বন বিভাগকে বিষয়টি জানানো হয়। পরে শোনা গেছে পুড়ে যাওয়া অংশে একটি গাছের ডালা ভেঙে পড়ে গিয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।